বন্ধুরা, আপনাদের সাথে খুবই দুঃখজনক একটি কথা বলতে আসছি। এই যে দেখুন, বৃষ্টি হওয়ার পর কি অবস্থা হয়েছে আমাদের বাড়ির এই উঠোনে। তো আমি যেখানে ফুল গাছ লাগিয়েছি সের পাশে একদম পুরো কাদা হয়ে আমার ফুল গাছগুলো নষ্ট হয়ে যাচ্ছে। এই যে দেখুন, মানে আমার কাছে খুবই খারাপ লাগছে যে এত কাদা, এখন এই এত বৃষ্টি হয়েছে, গাছটি আমার পুরো নষ্ট হয়ে যাচ্ছে। কত সুন্দর করে লাগিয়েছি আমি, সাজিয়েছি, পুরো শ্বাসটাই আমার সুন্দর জিনিসটাই মানে কাদার জন্য পুরো ইয়ে হয়ে যাচ্ছে। গাছগুলো কত সুন্দর সুন্দর হয়েছে। বন্ধুরা, এটা হলো আমাদের কামরাঙা গাছ। তো দেখুন কত সুন্দর কামরাঙা ধরেছে। মানে গাছের ভিতরে এমন কোনো পাতা নেই বা কোনো ডাল নেই বাকি, এমনভাবে গাদাই গাদাই একদম এই যে ফলগুলো হয়েছে দেখুন, মানে কোনো ডাল বাকি নেই, এত হওয়া হয়েছে গাছে, এত সুন্দর দেখার মতন, পুরো গাছটা ভর্তি। তো বন্ধুরা, আমরা তো অনেকেই খাইলাম, এখন বাসার জন্য কয়টা তুলবো, তো আপনারা দেখতে থাকুন আমরা কিভাবে তুলে নিচ্ছি। কত সুন্দর সুন্দর একদম গাছের ভিতর হয়ে রয়েছে দেখুন। বৃষ্টিতে দেখুন কি সুন্দর পানিও আছে ফলগুলোর ভিতরে। আপনারা বলবেন না আমরা তো ফল দেখেছি এই এক পদের, এখন আবার দুই পদের কিভাবে দেখলাম। আমাদের আরও একটা গাছ আছে, ওখান থেকে এই কটা তুলে নিয়ে আসছি। সময় হলে আবার সেই গাছটা আপনাদেরকে দেখাবো। আমার কাছে লালটাই বেশি সুন্দর লাগে। যে বন্ধুরা, আপনাদেরকে বলছিলাম আমাদের আরও একটি আমরুল গাছ ছিল, তো সেই আমরুল গাছটি এই যে আজকে আপনাদেরকে দেখালাম। আমরুলগুলো শেষ হয়ে গেছে, কারণ এই গাছটা থেকে বেশি বেশি আমরুল খাওয়া হয়েছে, সেজন্য আমরুলগুলো শেষ হয়ে গেছে। এখনও কয়েকটা আছে, বেশিরভাগই ছোট ছোট, এগুলো অনেক বড় হবে। এই আমরুলগুলো অনেক মিষ্টি, দেখছেন ধরার সাথে সাথেই পড়ে গেছে, মানে কি বলবো কত সুন্দর। এখনও পুরোটা লাল হয়নি, এখনও এগুলো আর কি বড় হবে। কত সুন্দর। আমাদের সবগুলো ফলের গাছে কিন্তু অনেক ছোট ছোট, কারণ নতুন বাগান করেছি তো এজন্য সবগুলো গাছই ছোট, আমরা নিচে বসেই ফল পেড়ে খেতে পারি। তো আমাদের ফল আমরুল গাছটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। তো সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, আল্লাহ হাফেজ। বন্ধুরা, এই পেঁপে গাছটা তো আপনাদেরকে আরও দেখাইছিলাম, দেখুন কত সুন্দর পেঁপে হয়েছে। কিন্তু দেখুন এই পেঁপে হওয়ার পরে এখন এই যে পেঁপেগুলোর উপরে কিভাবে সাদা সাদা কেমন যেন পোকা লেগে গেছে। তো এখন এই পোকাগুলো কিভাবে দূর করব, আপনাদের যদি কেউ জানা থাকে অবশ্যই। তো এই যে দেখুন বন্ধুরা, আমি পাশে বেগুন গাছ লাগিয়েছিলাম, তো সেই বেগুন গাছগুলো ওই যে কি সুন্দর ফুল এসে গেছে। এই কয়েকদিন হয়েছিল না, এখন আবার ফুল এসে গেছে। এটা হয়েছে পুঁই শাক, লাল শাক, পালং শাক, তো এক জায়গায় আমি লাগাইছি এজন্য হয়েছে। আর এই যে দেখুন এখানে লাগাইছি শসা গাছ, শসা গাছগুলোকেও পোকে ধরেছে, তো এগুলোকে ওষুধ দিতে হবে। এই যে হলো আমার পুরো ভিটাটা, মানে কৃষি ভিটা। বন্ধুরা দেখুন এগুলো হলো ডাঁটা শাক, তো কত বড় হয়েছে ডাঁটা শাকগুলো দেখুন, পুরো একদম আমার মতন লম্বা লম্বা। আমি সামনে যাইতে পারিনি কারণ আমার নিজেরই ক্যামেরা করতে হইতেছে এই জন্য। তো আপনাদের ভাইয়া ক্যামেরা করে, সে আজকে বাসায় নেই, এজন্য আমার নিজেরই ক্যামেরা করতে হচ্ছে। এখানেও ডাঁটা শাক আছে এবং কলমি শাক, তারপর ঢেঁড়স গাছ লাগিয়েছি, ওগুলো খাওয়া হয়ে যাবে আর ওই যে ঢেঁড়স গাছগুলো থেকে যাবে। পাশে আছে যে ওই যে মরিচ গাছ, তারপর আখ গাছ, তার ভিতরে পুঁই শাক আছে, পাশে ঢেঁড়স গাছ লাগিয়ে দিয়েছি, কয়েকদিন পরে দেখা যাবে এগুলো বড় হয়ে যাবে আনে। আপনাদেরকে এখন কাছে যে দেখাতে পারছি না কারণ বৃষ্টি হয়েছে তো এজন্য। অনেক সুন্দর, আমার কাছে তো আমার কৃষি ভিটাটা অনেক সুন্দর লাগে, আপনাদের কাছে কেমন লাগে তো অবশ্যই আমাকে জানিয়ে যাবেন আমার ভিটাটা কেমন হয়েছে, কৃষি ভিটা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।